আদ্রিত বারবার শুভলক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে তাকে বাড়িতে ফিরে যেতে বললে শুভলক্ষ্মীও তার মেয়ের কথা ভেবে রায়বাড়িতে ফিরে যেতে রাজি হয়। এই ফুল এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আদ্রিত শুভলক্ষ্মীর কেবিনে বসে তাকে রিকোয়েস্ট করে রায়বাড়িতে ফিরে যাওয়ার জন্য। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, একবার যে বাড়িতে আমি অসম্মানিত হয়ে বের হয়ে এসেছি সেই বাড়িতে আমি আর ফিরতে চাই না। তখনই আদ্রিত বলে ওঠে, দেখো শুভ, এতটা রাগ ভালো না, তুমি রায়বাড়ির বউ, রায়বাড়ি ছাড়া তুমি কোথায় যাবে? সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী উত্তর দিয়ে বলে ওঠে, এতদিন ধরে তো কারো স্ত্রী, কারো বৌমা এই পরিচয়তে বেঁচে আছি, এখন আমি নিজের পরিচয়ে বাঁচতে চাই। এই কথা শুনে আদ্রিত বলে ওঠে, তোমার কি মনে হয় শুভ, তুমি একা সবটা পারবে? দুনিয়া কিন্তু এতটা সহজ নয়, আর তুমি এই অবস্থায় আমার মনে হয় কিছুই করতে পারবে না। শুভলক্ষ্মীও চোখের জল ফেলে বলে ওঠে, একজন মাকে এতটা ছোট করে দেখো না, মনে রেখো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে মা, আর আমি পারবো, আমি আমার সন্তানদেরকে নিয়ে নতুন করে বাঁচার যুদ্ধ শুরু করতে চাই। এই কথা শুনে আদ্রিত শুভলক্ষ্মীর কাছে হাত জোড় করে বলে ওঠে, শুভ প্লিজ তুমি আমার দুটো সন্তানকে আমার থেকে আলাদা করো না, আমি তাদের সঙ্গে বাঁচতে চাই, তুমি যদি আমার থেকে তাদেরকে আলাদা করে দাও তাহলে আমি বেঁচে থাকতে পারবো না। এই বলে আদ্রিত অঝরেই কান্না করতে থাকে। ঠিক সেই সময় আদ্রিতের ঠাম্মি সেখানে এসে উপস্থিত হয় আর শুভলক্ষ্মীকে বুঝিয়ে রিকোয়েস্ট করে বলে ওঠে রায়বাড়িতে ফিরে যাওয়ার জন্য। তখন শুভলক্ষ্মীও তার দুটো সন্তানের কথা ভেবে রায়বাড়িতে ফিরতে রাজি হয়, কিন্তু আদ্রিতকে শর্ত দিয়ে বলে ওঠে, আমি রায়বাড়িতে ফিরবো, কিন্তু রায়বাড়িতে থাকা অবস্থায় আমি যখন নিজের পায়ে দাঁড়াতে পারবো আমি দুটো সন্তানকে নিয়ে সেখানে চলে যাব। তখন আদ্রিত রাজি হয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তার সন্তানকে কোলে নিয়ে হুইল চেয়ারে করে রায়বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, আর রায়বাড়িতে সবাই মিলে আবারও শুভলক্ষ্মীকে বরণ করে বাড়িতে ঢোকায়। কিন্তু শুভলক্ষ্মী বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি সুস্থ হলেই এখান থেকে চলে যাব, ঠাম্মির রিকোয়েস্টে আমি এখানে আসতে রাজি হয়েছি। এরপর দেখা যায় আদ্রিতের মা শ্যামন্তী শুভলক্ষ্মীর মেয়েকে কোলে তুলে নিয়ে নিজের গলার চেন খুলে তাকে পরিয়ে দেয় আর সকলের সামনেই তার নামকরণ করে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী কি পারবে নিজের পায়ে দাঁড়িয়ে তার সন্তানদেরকে নিয়ে নতুন করে শুরু করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।